গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এই যে বাইরে দাঁড়িয়ে শুরু করছি বন্ধুরা। এই মাত্র আমি ঘুম থেকে উঠেছি, মায়ের সমস্ত কাজ বাজ সব কিছু গোছানো হয়ে গেছে। তো আটটা বাজে এখন ঘুম থেকে উঠেছি। কাল কালকে মানে খুব ভোর ভোর উঠেছিলাম, চারটে বাজে, সারাদিন ঘুম হয়নি, ওই কারণে আজকে একটু ঘুমিয়েছি অনেকক্ষণ ধরে। তোমাদের দাদাভাই ফোন করতে আমার মেয়ে ডাকতে তারপরে উঠেছি বন্ধুরা। তো কোনো কাজ বাজ কোনো কিছুই করিনি, সব মাই সেরেছে, শুধু জল ভরবো, হাত মুখ ধোবো, ফ্রেশ হবো। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কী কী করি বন্ধুরা।
তো বন্ধুরা ব্রাশ ট্রাশ করে জল ভরে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন খাবো এই যে হলো সিঙ্গারা, ব্রেকফাস্ট হচ্ছে সকালবেলা বন্ধুরা। কালকে ঠাম্মা নিয়ে এসেছিলো চপ সিঙ্গারা রাত্রিবেলা, তো চপটা খেয়েছিলাম, সিঙ্গারাটা খাইনি, এটা রেখে দিয়েছিলাম। এটা হচ্ছে সকালে এখন বাসিটা খাওয়া হচ্ছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা এই দেখো বসে বসে এখন রান্না করছি। মাদের একাদশী, ওরা খাবে না, ঠাকুমা মা বাবা আমি ভাই বোন আর আমার মেয়ে খাবো, চারজনা খাবো। রান্না বসিয়েছি সয়াবিন আলুর তরকারি আর ভাত। সয়াবিন খেতে আমার খুব ভালো লাগে বন্ধুরা। মা বলছিল অন্য কিছু করার, আমি বলি না সয়াবিন আলুর তরকারি ভাত করবো, ওটা খাবো বন্ধুরা। এর আগে ধানটা নাড়লাম, মা আমি দুজনে মিলে ধান টানগুলো গুছিয়ে নিলাম। এবার ভাত বসিয়েছি, ভাত রান্না করে আর একবার গিয়ে ধান নেড়ে দেবো বন্ধুরা, দিলে ব্যাস হয়ে যাবে, দিয়ে স্নান টান করবো। চলো রান্না করে নিই। এই দেখো বন্ধুরা ভাত ফুটছে, আর এই যে এখানটায় হচ্ছে সয়াবিনের তরকারিটা এখন ফুটছে, এই যে রান্না হচ্ছে।
তো দেখো বন্ধুরা এই যে রান্না বান্না কমপ্লিট করে ধান মেলতে এসেছি, যে দেখতে পাচ্ছ। এখন ধানটাকে একটু ঘেঁটে দেবো, দিয়ে যাব ঘরে, গিয়ে স্নান টান করবো, ফ্রেশ হবো, একটু কাঁচা ধোয়া করবো। অল্প কিছু কাঁচা ধোয়ার আছে, তাই সোনাম্মাকে বলছি একটু মা ফোনটা ধরে দে। তো সোনাম্মা তাই ফোন ধরে দিচ্ছে। এই যে মা গোবর কাঁড়ি করেছে, মা এখন গোবর মারবে বন্ধুরা।
বন্ধুরা তখন ধান নাড়ছিলাম, ধান নেড়ে রান্না বান্না করে ধান টান নেড়ে কাঁচা ধোয়া করে স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। সোনামাম্মা আর বোন এখন গোপালের খাওয়াতে গেছে ওই ঠাম্মার কাছে। তো যাই হোক, এই দেখো এই একটা জটটুটু উঠেছিল, আর এখানে একটা উঠেছে বন্ধুরা, কেন জানি না, সারছে না, কোনোদিনই ওঠেনি, লাইফে ফার্স্ট টাইম উঠেছে বন্ধুরা। তো যাই হোক এখন খাওয়া দাওয়া করবো। বাবা মারা একাদশী করেছে, ওরা খাওয়া দাওয়া করে করার পরে আমরা খাওয়া দাওয়া করবো বন্ধুরা। ভাই বোন সব এক জায়গায় হবো, তারপরে খাওয়া দাওয়া করবো। ঠাম্মা পুজো দিয়ে আসলে ঠাম্মা মা বাবা একসঙ্গে খাবে সবাই। চলো তখন তোমাদেরকে দেখাবো কেমন রান্না করেছি।
তো স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি বন্ধুরা, খাবো, খিদে পেয়েছে, মারা একাদশী করেছে, তা আমি একটু প্রসাদ চিবাচ্ছি, মানে পেয়ারা খাচ্ছি। তো চলো তোমাদেরকে একটু দেখাই কেমন কি রান্না করেছি। ভাই বোন সবাই মিলে খাওয়া দাওয়া করবো বন্ধুরা। ঠাকমা মা বাবা এদের একাদশীর খাওয়া দাওয়া হয়ে গেছে। চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কেমন রান্না করেছি বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ হাঁড়ির মধ্যে আছে ভাত, সকালে খেয়েছে ভাই বোনেরা।
আর এই যে আছে সয়াবিনের তরকারি বন্ধুরা, এটাই হলো আমাদের আজকের মেনু। তো এটাই আজকের খাওয়া দাওয়া হবে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে ধানের কাছে এসেছি, এই যে দেখতে পাচ্ছ ধানটা মা ঘেটে দিয়ে গেল, এই মাত্র হয়ে যাবে একটু পরে, আজকের চাল হয়ে যাবে। কালকের আরেকটা আছে সিদ্ধ করব, করলে আমার কাজ কমপ্লিট। শুক্রবার বাড়ি যাবো বন্ধুরা, পুরো কমপ্লিট হয়ে গেছে। ধান টান খাওয়া দাওয়া কমপ্লিট করে সেইটা না নাড়লো মা, দাঁড়িয়েছিলাম, এখন গিয়ে একটু শোবো জাস্ট।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে ধান টান নেড়ে টেড়ে একটুখানি জাস্ট শুয়েছিলাম, শুয়ে শুয়ে কথা বলছিলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। তারপরেই উঠেছি, এই যে সন্ধ্যা মতন হয়ে গেছে, ধান টান সব বস্তা ভর্তি করে নিয়েছি মা আর আমি। বোন যাবে পড়তে, বোন রেডি হচ্ছে, আর আমি আর আমার মেয়ে যাচ্ছি এখন একটু রাস্তার দিকে বন্ধুরা। এখন একটু রাস্তার দিকে যাব। তো কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে, এসে সন্ধ্যাবেলা হাত মুখ ধুইবো আর একটু জল ভরবো বোতলে, কটা বোতলে জল ভরলেই হয়ে যাবে।
তো বন্ধুরা একটু রাস্তার দিকে ঘুরতে গেছিলাম, ঘুরে টুরে এসে দেখো সন্ধ্যে হয়ে গেছে, যে বসে আছি সোনা মার আমি। খট্টর সব তুলেছি, কালকে ধান ভাপাবো বলে সব কাজগুলো গুছিয়ে নিয়েছি বন্ধুরা। কালকে সকাল সকাল সব কিছু গুছিয়ে নেবো কমপ্লিট করে, ব্যাস। তো জলটা মরবে, শুক্রবার ভাঙাবো, শুক্রবারই বাড়ি চলে যাবো বন্ধুরা। তো চলো। তো বন্ধুরা দেখো ঘরের মধ্যে চলে এসেছি, সন্ধে হয়ে গেছে, আর মা বোনকে পড়তে দিতে গেছে, আর সোনা মামাও গেছে, ঘরে কেউ নেই। একটু আগে কারেন্ট চলে গেছিলো, একা এই যে ঘরে কারেন্ট আসার পরে এই যে ঘরের মধ্যে এসে বন্ধুরা বসে আছি। রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, মাদের যেহেতু একাদশী, আর আমাদের তো ইয়ে আছে, ভাত তরকারি আছে, ওটা দিয়ে রাতে আমাদের হয়ে যাবে, রান্নাবান্না করবো না। কালকে সকাল মানে ভোর ভোর উঠতে হবে, সেদিনের মতন উঠে ধান টান সিদ্ধ করার আছে বন্ধুরা, এইসব কাজ আছে বন্ধুরা, আর কোনো কাজ নেই। কালকের দিনটা হয়ে গেলে যেন আমি বাঁচি বাড়ি যাবো বন্ধুরা। খুব কষ্ট হয় ধান চাল সিদ্ধ শুকনো করা, আমার মা করে তো প্রচুর কষ্ট হয় বন্ধুরা। আর গ্রামের দিকে কী হয় বলো তো, কেউ চাল কিনে খায় না, এইসবই ঘরের চাল তৈরি করে খায় ওরা।
তো বন্ধুরা এই যে অনেকক্ষণই হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে যে বিছানায় উঠে গেছি বন্ধুরা। দুপুরে যা রান্না করেছিলাম সেই সবই ভাত তরকারি ছিল, ওটাই খেয়েছি। কথা বলতে পারছি না, দুই সাইডে দুটো উঠেছে, আবার একটা এত ব্যথা, ওই দুটো ব্যথা লাগছে শোনা, আমার মাথা লেগেছে, এত যন্ত্রণা করছে, তো বলার কথা না। ওই জন্য আর কোনো আমি মানে ভিডিও মানে মুখের সামনে আর ভিডিও করতে পারিনি বন্ধুরা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে যে বিছানার উপরে উঠে বসেছি, সোনা মামা ঘুমিয়ে পড়েছে, মশারি খাটাবো, খাটিয়ে বন্ধুরা ঘুমাবো বন্ধুরা। দুপুরে যা রান্না করেছিলাম সেই সবই ছিল, ওই সব দিয়েই খাওয়া দাওয়া করে নিয়েছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ এক সাইডে উঠেছে, আবার এই একটা, সেটাই তোমাদেরকে বলছি। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। চলো টাটা।